সবচেয়ে বড় যে পশুর হাট সেটা হচ্ছে সিলেটের দক্ষিণ সুরমা অবস্থিত পারাইচক কেন্দ্রীয় ট্রাক টার্মিনালে অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার গরু এসেছে। সেই সাথে সবচেয়ে আলোচনা বিষয় হলো এখানে কিন্তু ক্রেতা আছে। অনেক বাজার আমরা ঘুরে দেখেছি কোনো ক্রেতা নেই, কিন্তু এখানে আসলে ক্রেতা যেমন আছে ঠিক তেমনি বিক্রেতারাও আছে এবং অসংখ্য মানুষ আছে। আমরা পুরো চিত্রটা আপনাদেরকে দেখাই। অর্থাৎ এখানে ইতিমধ্যে কয়েকটি গরু আসলে বিক্রি হয়ে গেছে। এই গরুটি বিক্রি হয়েছে, এখন এটা হাসিলের জন্য অপেক্ষায় আছে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি চারটা গরু বিক্রি হয়ে গেছে। তো এখানে হাসিল আদায়ের মাধ্যমে আসলে এই গরুটার বাড়িতে নিয়ে যাওয়া হবে। যতটুকু আমরা বলতে বলতে চাইছি, অর্থাৎ এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো ধরনের কাদা নেই, অর্থাৎ কোনো ধরনের কাদা নেই। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু ট্রাক টার্মিনাল নিচে অর্থাৎ আর ঢালাই আছে, সেই সাথে এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে টোয়েন্টি ফোর টাকা সিসিটিভির ব্যবস্থা আছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার আছে। এবং যেহেতু মেইন রোডের পাশে অবস্থিত হওয়ার কারণে হাজার হাজার মানুষ এখানে আসতে পারছেন। তো আপনারা আসতে পারেন সিলেটের মধ্যে সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা পারাইচক কেন্দ্রীয় ট্রাক টার্মিনালে। এখানে হাসিল হিসাবে ধরা হয়েছে হাজারে পঞ্চাশ টাকা, যেটা সরকার নির্ধারিত। এখানে তিনটা গরু, এর মধ্যে চারটা গরু বিক্রি হচ্ছে। আমরা একটু জানার চেষ্টা করবো ক্রেতা বিক্রেতা আসলে লেনদেন করছেন এই মুহূর্তে, আমরা একটু জানি। আমরা একটু দেখতে পাচ্ছি আসলে ওনারা লেনদেন করতেছেন, অর্থাৎ আহ গরু যে চারটা বিক্রি হলো এগুলা লেনদেন করছেন। অনেকেই আসলে টাকা বুঝিয়ে নিচ্ছেন। আহ টাকা আসলে শনাক্তকরণের জন্য এখানে ব্যাংকের যে জানলো শনাক্তকরণ মেশিনও আছে, আমরা একটু জানার চেষ্টা করবো। এখানে
জি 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 আলহামদুলিল্লাহ। এক লাখ এক হাজার মোটামুটি আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
আচ্ছা, দেখি
জয় জয়। এক লাখ এক হাজার।
দাম কি সন্তুষ্টজনক নেই?
না, সন্তুষ্টজনক।
ওকে, কত বছর ধরে পালছি লাগবে?
ওকে ভাই, তিন বছর হয়েছে।
মায়ার গরু আসলো নি?
জয় মায়ার গরু, মায়ার গরু থেকে এক লাখ এক হাজার টাকা হতো কিনে কিনিয়ে নিলা, সুন্দর লাগে।
কত
নয় একাই সদরিবার থেকে আনছি।
আমরা একটু কথা বলার চেষ্টা করি। অর্থাৎ এখানে কয়েকটি গরু এই ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, এগুলো হাসিলের জন্য অপেক্ষা করতেছে। তো এখানে যেমন দেশি গরু আছে ঠিক তেমনি বিদেশি গরু আছে। যেহেতু এটা সিলেটের মধ্যে সবচেয়ে বড় বাজার, এই মুহূর্তে সিলেটের মধ্যে আলোচনা কেন্দ্রবিন্দুতে এই সিলেটের সিলেটের কেন্দ্রীয় পারাইচক যে ট্রাক টার্মিনাল সেটা অবস্থান করছে। এই মুহূর্তে আরেকটি বিক্রি হলো। এটা কত বিক্রি হলো ভাই? এক লাখ পাঁচশো।
পঁচাশি।
এটা পঁচাশি হাজার বিক্রি হয়েছে। এটা এই মুহূর্তে পঁচাশি হাজার বিক্রি হয়েছে। দারুণ দাম তো, মোটামুটি গরুর দাম অনেক ভালো দেখতেছি। এই মুহূর্তে আরেকটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বাজারে সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যেহেতু বাজারটা বড় এবং প্রচুর কাস্টমার আছে, এখানে প্রচুর কাস্টমার আছেন। আহ পুলিশ কমিশনার স্যার এখানে এসেছেন ওনার গাড়ি নিয়ে, তো ওনারা আসলে নিরাপত্তা ব্যবস্থার দায়িত্বে আছেন। আমরা জানার চেষ্টা করবো এখানে কে বিক্রি করছেন, এখানে বিক্রি করছেন
না।
আমরা একটু জানার চেষ্টা করবো আসলে ক্রেতা বিক্রেতার মতামত জানার চেষ্টা করবো আসলে। আপনি একটু বলবেন আসলে দামটা কেমন হলো?
আহ, দাম তো এই বছর মোটামুটি গত বছরের তুলনায় একটু বেশি। আহ, ইনশাল্লাহ আমরা কোরবানি দিতেছি আল্লাহর নামে, তাই আমরা আহ, গরু বাজার দেখতেছি। এইটা এই গরু নিচে আমার একের মতো নিচে, এক লাখের মতো নিচে। জি
যদি দামটা তো একটু যদিও আপনার পছন্দ হয়েছে, তো সব মিলিয়ে তো আসলে গরু পছন্দ হয়েছে, যদিও একটু দাম একটু
জি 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 ওভারঅল আমি মনে করেন আপনি সিলেটের মধ্যে দশ পনেরোটা হাটে গেছি, আহ মোটামুটি সব বাজার থেকে এই পিরাইট চকে আমি গতবারই নিছি, এর আগের বারে এই জায়গা থেকে নিছি। ইনশাল্লাহ এইবারেই না, এই কাদামুক্ত, সবগুলা কাদামুক্ত, পরি- পরিবেশ পরিচ্ছন্ন, সবগুলা পার্কিং এর ব্যবস্থা আছে, সব মোটামুটি আলহামদুলিল্লাহ।
এই বাজার তো আসলে কোনো ধরনের কাদা নাই, নাই।
সবাই আসবেন এই হাটে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এরকম অনেক ক্রেতা বিক্রেতার কাছ থেকে জানার চেষ্টা করবো যিনি এই মুহূর্তে আসলে লেনদেন হচ্ছে, যেটা আসলে সবচেয়ে অর্থাৎ বিক্রেতা যিনি আহ বিক্রি করেছেন ওনার প্রাপ্যটা বুঝে নিচ্ছেন। আপনারা কে কোথা থেকে আসছে দেখতেছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে আমার জানাবেন, তো আমি বুঝতে পারবো আসলে আপনারা কোথা থেকে দেখতে পারছেন আমাদের আমাদের লাইভটা আসলে কার্যকরী কি না, এবং আপনাদের কোন ধরনের গরু দেখার চাহিদা সেটাও বলবেন, ছোট বড় মাঝারি বা যে কোনো সাইজের, এমনকি ছাগল দেখার ইচ্ছা থাকলে আমরা দেখতে পারি। আমরা এটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে টাকা গুনে নিচ্ছেন উনি, আর টাকার লেনদেন হচ্ছে এই মুহূর্তে। তো সবচেয়ে প্রাপ্য যেটা, আহ উনি যখন দীর্ঘ তিন বছর ধরে লালন পালন করেছেন সেই মুহূর্তে প্রাপ্যটুকু উনি বুঝিয়ে নিচ্ছেন। এটা একটা অনেকটা আনন্দের ব্যাপার, সেই সাথে দুঃখের ব্যাপার, যেহেতু গরু অনেকটা আদরের বলা চলে, সন্তান সমতুল্য, তো সেটা আসলে বিক্রি করে অনেকেই কান্নায় ভেঙে পড়েন। আমরা আপনাদের দেখাই আসলে এখানে হাসিল আদায় করা হচ্ছে, এখানে ভেটেরিনারি টিম আছে, সেই সাথে পুলিশের সদস্যরা আছে, নিরাপত্তার জন্য সবসময় জোরদার আছে। এখানে হাসিল ধরা হচ্ছে হাজার পঞ্চাশ টাকা করে সরকার নির্ধারিত যেটা, এবং এই সাথে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি টিম আছে। তো সর্বমিলিয়ে বলা চলে একটা নিরাপত্তা পরিবেশ, আর সেই সাথে আহ নিরাপত্তা জোরদার আমরা যেটা বলি সেটা আসলে অব্যাহত আছে সিলেটেরই। এই সাথে অনেকেই বিক্রি গরু কিনে আসলে বাড়ি নিয়ে রওনা দিচ্ছেন, অর্থাৎ বলা চলে যে এই বাজার ক্রেতা এবং বিক্রেতার হাঁক ডাকে ভরপুর। এই মুহূর্তে আরেকটি গরু বিক্রি হচ্ছে। ধন্যবাদ, আপনি শ্রীমঙ্গল থেকে দেখছেন আজির উদ্দিন ভাই, ধন্যবাদ। আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমরা আসলে দীর্ঘ কষ্ট করে লাইভ আপনাদেরকে সম্প্রচার করতেছি, আহ সিলেটের বিভিন্ন বাজার হাট আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আসলে বিক্রেতা আসলে ওনার টাকা বুঝে নিচ্ছেন, যেহেতু ওনার প্রাপ্য। কোনো ধরনের জাল নোট হলে সেটা আসলে শনাক্তের ব্যবস্থা আছে, হাসিলের টাকা উনি প্রদান করলেন হাজারে পাঁচশো করে। গরু যেটা বিক্রি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করবো আসলে।
লোক আপনাদের আশেপাশে আছেন, আপনারা একটু শালীনতা বজায় রেখে ব্যবসা পরিচালনা করুন।
একটু আমরা জানতাম দাম কিলা বা সপ্তাহে একটু জানাব। কই বাকি আপনি গরুর দাম বাজার কিলা?
ভাই, বাজার তো ঘুরলেন, গরু কিনলেন, তো সব মিলিয়ে দাম দর কিরকম মনে হচ্ছে?
যে জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু গতবার আরো ভালো আছিল গরু। আর যে প্রচুর গরু আছে, কিন্তু একটু দাম বেশি আছে।
গরু প্রচুর, দাম একটু কমছে মনে হয়।
জি না, কমছে না, লাগে না। সেম গরু আরো সেম দামে আরো বেশি বড় গরু পাইছিলাম গতবার।
আপনারা কোন জায়গায় কিনছেন?
অপসর থেকে।
যিনি বিক্রি করছেন ওনার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব আসলে।
গরুর কান্দার থাকি।
তো আমরা একটু জানার চেষ্টা করব।
দয়া করে দয়া করে মাঠটা পরিষ্কার রাখবেন এবং গোবরগুলো এক জায়গায়
এখানে এখানে পার্কিং এর বিশাল ব্যবস্থা আছে, যেটা বিশাল আয়োজন, এটা বলা চলে যে একটা আহ আমি যেটা বলবো আসলে, আমি যদি বলি এই বাজারে সবচেয়ে সৌন্দর্য হতে এখানে প্রথম গেট থেকে শুরু করে সবকিছু আসলে লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে, একদম সবকিছু ইজারাদার অফিস থেকে নিয়ে সবকিছু লাইটিং এর ব্যবস্থা, সেই সাথে পার্কিং এর ব্যবস্থা আছে। এটা লোকেশন হচ্ছে আপনার জন্য হুমায়ুন চত্বর থেকে আসেন পারাইচক, যেটা অর্থাৎ পীর হাবিবুল্লাহ হাবিবুর রহমান চত্বর, সেখান থেকে হেঁটে আসলে দুই মিনিট লাগবে। অর্থাৎ সিএনজি থেকে যদি আপনি যখন হুমায়ুন চত্বর থেকে আসেন দশ থেকে পনেরো টাকা এরকম লাগে, আপনারা আসতে পারেন। তো আমরা একটু জানার চেষ্টা করবো, আপনাদের আহ পুরো চিত্র দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা আসলে আহ দেখাই পুরো বাজারটা, বিশাল বড় আয়তনের বাজার, দেখাতে অনেক সময় লাগবে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং সাউন্ড ঠিক আছে কিনা সেটাও জানাবেন। এই মুহূর্তে আসলে সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে আসলে ক্রেতারা আসছেন, অনেকেই শেষ মুহূর্তে কেনাকাটার জন্য। ভাই গরু বিকছে নি? তো যে বিষয়টা আমরা বলার চেষ্টা করছি, অর্থাৎ আমাদেরকে হেল্প করবেন লাইক কমেন্ট শেয়ার করে এবং পাশে থাকবেন। এটা একটা বড় আকৃতির ষাঁড় যেটা বলা চলে, এখানে সিলেটের পাড়াই চকে এখানে অবস্থান করছে। একটু কথা বলার চেষ্টা করবো এই গরুর সাথে যিনি আছেন। ভাই, এই গরু কিতা বেশি নি?
আসসালামু আলাইকুম। জয়।
কত বেচলা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জয়।
তুমি কোন জায়গা থেকে আনছিলা?
বাদেশ্বর।
আচ্ছা, এটা তো লোকাল গরু না নি?
জয়।
দাম কিটা বুঝেন?
জি।
আপনি পালছেন নি? সব টাকা মালিক তাই, টাকা মালিক অত বহুত ও পয়সা গরু পালিত করতে বহুত কিতা অবস্থা, দাম ঠিক পাইছো নি? ন্যায্য দাম পাইছো নি না কম পাইছো?
তুলা কম আছে।
দাম একটু কম আছে, বাড়ির থেকে বেশি হচ্ছে দাম, বাড়ির বেশি দাম হচ্ছে, কত হইতে পারে?
জয়। জি। জয়। তিন লাখ সত্তর আশি হলো।
বিশ হাজার বিশ হাজার কম।
জয়।
যেটুকু বলা চলে, অর্থাৎ উনি আসলে বাড়িতে দাম হয়েছিল তিন লাখ সত্তর আশি এরকম হয়েছিল, কিন্তু এখানে তিন লাখ পঞ্চাশে বিক্রি করতে বাধ্য হলেন। যেহেতু আপনারা জানেন সিলেটে গরু যেটা পরিমাণ চাহিদা, গরুর পরিমাণ অনেক বেশি, সেই তুলনায় আসলে ক্রেতা সমাগম আমরা চোখে পড়তেছে না বিদায় এই দৃশ্যটা হচ্ছে গরুর বাজার লাস্ট মুহূর্তে হয়তো দশে যাবে এরকম অবস্থা আমরা যতটা লক্ষ্য করছি। এইভাবে যদি কন্টিনিউয়াসলি থাকে, যেহেতু প্রাইম এটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড, যেটা আলোড়ন তৈরি করেছে এই সিলেটের মধ্যে পাড়াইচকে, যেটা খুবই আগ্রাসী মনোভাব নিয়ে সেটা চলাফেরা করতেছে। বলা চলে যে এই মুহূর্তে যে পাড়াইচকে যে বড় কয়েকটি গরু রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এটি। এই হচ্ছে আরো দুটি গরু আমাদের দেখাই। তো আপনারা আজ কোন গরুটি আপনাদের চয়েস হয় হয় তাকে যদি তাহলে আমাদের জানাবেন এবং দামগুলো জানার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে। এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের বাহারি রঙের আহ মালা, যেটা বলা হয় মালা সাজিয়ে রাখা হয়েছে যাতে করে ক্রেতাদের আকর্ষণ করা যায়। বিশেষত বলে থাকি আহ বিশেষত দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে নাটোর, যশোর, কুমিল্লা, টাঙ্গাইল, শেরপুর সহ ঝিনাইদহ বিভিন্ন প্রান্ত থেকে এসেছে এখানে গরু। একটু বলবেন এই গরুটি আসলে আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি মঙ্গলবার আনছি, মঙ্গলবার থাকি।
খামারও পালছেন না?
জি না, জি না, এগুলো আমার গরু গাছ বাচ্চা, এগুলো ফিজওয়ান ফিজওয়ান ওজন অনুমানিক দশ মান দশ মান হইব।
ওজন কত হইব মানে দাম কত চাইরা?
দাম পাঁচ লাখ হাজার।
এই মুহূর্তে কোনো দাম হয়েছে নি?
দাম হয়েছে।
মানে কত হইতে পারবে না?
ওই আপনারা কইতাম আমি সাড়ে তিন লাখ দর হয়েছে।
কত হইলে বেশি নিবা? টার্গেট কত?
চার লাখ হইলে বেশি দিম।
এই মুহূর্তে বাজার ডাউন নি না ভালো আছে?
সম্মানিত
মোটামুটি ভালো আছে, খারাপ না।
এই গরুটি আসলে আহ স্থানীয় যেটা গরু, উনি নিজের গরু বাচ্চা থেকে আপনারা যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন।
এখানে যারা এসছেন শাহজালালের মাটিতে, আমরা আপনাদেরকে সেবা দেওয়ার জন্য সর্বক্ষণিক চেষ্টা করতেছি, কিন্তু আমরা সচেষ্ট রাখি।
তো আমরা পুরো বাজারটা আপনাদেরকে দেখার চেষ্টা করবো।
আমরা যে আশা নিয়ে বা যেভাবে মাঠটাকে শৃঙ্খলাবদ্ধ রাখতে চাই, আপনারা এতে সহযোগিতা খুব করবো না।
এখানে আহ ক্রেতা বিক্রেতার যে হাঁক ডাক সেটা আসলে আহ ভরপুর হয়ে গেছে সিলেটের পারাইচক কেন্দ্রীয় বাস টার্মিনালে।
এতে আমি আশা করবো আপনারা আরেকটু আমাদেরকে সহযোগিতা করবেন।
এখানে সময় সময় গরু আসছে, সেই সাথে গরু যাচ্ছে, অর্থাৎ আসা যাওয়ার মধ্য দিয়ে চলছে।
আর দুশো পাঁচশো টাকা লইয়া লোকের বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
সেখানে পার্কিং এর ব্যবস্থা আছে, সব ধরনের যেমন পার্কিং ব্যবস্থা আছে, মোটরসাইকেল আছে, সেই সাথে যেটা
এখানে প্রশাসনের বাইরেও আছেন এবং পুলিশও আছেন, প্রশাসনের বাইরে সবকিছু দেখভাল করতেছেন, আমরাও তদারকি করতেছি। এতে কেউই কোনো ধরনের ঝগড়ায় লিপ্ত হবেন না, কেউ কোনো ধরনের ঝগড়ায় লিপ্ত হবেন না। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আমাদের কাছে আসবেন, আমরা সমাধান না করতে পারলে এখানে প্রশাসন আছেন, প্রশাসনের বাইরে দেখবেন।
ভাই দুইশো আশি। কোটালপুর, কোটালপুর।
আর আপনাদের গাড়িগুলো আপনারা নিজ দায়িত্বে পার্কিং করবেন।
গরু গরু খামার নাই।
আমরা একটু পুরো বাজার আমরা দেখাই, বিশাল বড় বাজার।
আপনাদের মোটরসাইকেল, বিশেষ করে মোটরসাইকেল টোটাল যে গাড়িগুলো আপনাদের নিজ দায়িত্বে নিজ দায়িত্বে পার্কিং এ রাখবেন এবং ছড়াইয়া ছিটিয়ে রাখবেন না।
পুরো বাজার দেখাতে অনেক সময় লাগবে, আপনাদেরকে সাথে থাকবেন এবং কোন ধরনের গরু আপনাদের দেখতে ইচ্ছুক আপনাদের জানাবেন।
আমাদের গরুগুলা নিয়ে যেতে এবং আসতে অনেক কষ্ট হচ্ছে। অনেক ভাইয়েরা কমপ্লেন করতেছেন যে ভাই আমরা রাস্তা ছাড়া কিভাবে বের হবো গরু নিয়ে। অনেক ভাইয়েরা কমপ্লেন করতেছেন আমরা রাস্তা রাস্তায় যানজট সৃষ্টি করলে আমরা গরু নিয়ে ঢুকবো কিভাবে।
বিশাল আকৃতি আরেকটি ষাঁড়
এখন যদি মাঠে গরু প্রবেশই না করে তাহলে আপনারা ক্রয় করবেন কি?
মালা পরিয়ে রাখা হয়েছে যাতে ক্রেতাদের আকর্ষণ করা হচ্ছে। আমরা একটু ক্রেতাদের সমাগম ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করবো।
আর গোবরগুলো আপনারা একসাথে জড়ো করে রাখবেন, গোবরগুলো একসাথে জড়ো করে রাখবেন।
যারা
আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা সর্বক্ষণ ঘুরতে আছে মাঠের মধ্যে।
তো আমরা পুরো বাজারটা আপনাদেরকে দেখে একবার দেখাই, আহ যাতে করে আপনারা অনুমান করতে পারেন এই বাজারে কি পরিমাণ ক্রেতা বিক্রেতা আছে। আমি যেটা ক্যাপশনে দিয়েছি, অর্থাৎ সিলেটের মধ্যে সবচেয়ে আলোচিত বাজার যেটা হচ্ছে এটা, যেটা পাড়াইচকে অবস্থিত কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল যেটা, সেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু এসেছে। সেই সাথে লোকাল যে স্থানীয় গরুগুলো আছে, অর্থাৎ এই মঙ্গলবাজার, আহ ফেঞ্চুগঞ্জ, গোলাপগঞ্জ, বাদেশ্বর এইসব এলাকা থেকে গরু এসেছে, অর্থাৎ কদমতলী এইসব এলাকা থেকে এসেছে। আহ বিশেষ করে যে সকল গরুগুলো একটু সাইজ বড়, ব্যাপারীরা ওনারা নাটোর থেকে এসেছেন, যশোর থেকে এসেছেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছেন, শেরপুর থেকে এসেছেন। অর্থাৎ বলা চলে ছোট একজন ভাই আসলে গরু ভাই তোমার নি
জি।
পালছো কেন? তুমি পালছো নি?
জি না।
পালছো।
আরেকজনে।
আর পালছো নি?
জি।
বাড়ি কোন জায়গা তোমার?
কুসাই।
কোথায় নি?
জি।
কত ব্যস্ত আছে এটা?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি।
দাম তো হয়েছে নি?
হয়েছে।
কত হয়েছিল?
কত? দুই লাখ হলা।
কত হইলে বেশি দিবা?
সাড়ে তিন লাখ হলে।
অর্থাৎ আমরা একটু কথা বলার চেষ্টা করছি, উনি কুচাই থেকে নিয়ে এসেছেন, অর্থাৎ লোকাল যে গরু আমাদের আসলে বলা চলে এখন আমাদের গরুয়া পরিবেশে এখন বড় যে ষাঁড়গুলো আছে, বিশেষ করে অস্ট্রিয়ান ফ্রিজিয়ান গরুগুলা আসলে লালন পালন করা হচ্ছে। আচ্ছা, আমি দেখাবো সত্তর থেকে এক লাখের মধ্যে টাকা গরুগুলা দেখাবো, পরবর্তীতে দেখাচ্ছি। আর বলা চলে সেটা বিশাল আকৃতির ষাঁড়। সো আপনারা আসতে পারেন, আর মাত্র একদিন বাকি, অর্থাৎ আগামীকাল ছয় তারিখ অর্থাৎ শুক্রবার। এরপরে কিন্তু আর বুঝতে পারছেন পরদিন ঈদ, তো আর সময় নেই। আসেন, চলে দেখেন, ভালো লাগলে কিনেন, আহ মানুষজন নিয়ে আসেন। এখানে আসেন, আপনি শুজ পরে আসেন, সমস্যা নেই, শুজ পরে আসেন, সমস্যা নেই। নিচের ফ্লোর দেখতে পাচ্ছেন কিরকম পরিষ্কার, দবদবা পরিষ্কার। এটা হচ্ছে আরসিসি ঢালাই। তো যেহেতু পাড়াইচক কিন্তু ট্রাক টার্মিনাল, তো এখানে সব কোনো কোথাও কাদা নেই, কোথাও কাদা নেই। আর নিরাপত্তা ব্যবস্থা জোরদার, লাইটিং এর ব্যবস্থা অত্যাধিক ভালো, পার্কিং এর জন্য কোনো টেনশন নাই। আহ গরুর হাটের মধ্যখানে আপনারা পার্কিং করতে পারবেন, যে কোনো ধরনের গরু হোক। এটা দেখাই আসলে আমরা আসলে দেখি বাইরে অনেক গরুগুলা স্থান পেয়েছে, আহ যেটা আসলে অনেকে নজর কাড়ছে। তো বলা চলে এই মুহূর্তে আহ সিলেটের আলোচনা কেন্দ্রবিন্দুতে থাকা এই হাটটি অসংখ্য ক্রেতা বিক্রেতা সমাগম। আপনারা গাড়ি দেখলে অনুমান করতে পারছেন এখানে কি পরিমাণ ক্রেতা বিক্রেতা এসেছেন। তো সর্বোপরি বলা চলে যে আহ সিলেটের সব বাজারকে টপকিয়ে আলোচনা কেন্দ্রবিন্দুতে চলে এসেছে সিলেটের আহ পাড়াইচক কেন্দ্রীয় বাস টার্মিনালে। এখান থেকে আপনারা সহজে সিলেটের যে কোনো প্রান্তে আপনারা গরু নিয়ে যেতে পারবেন। আহ সব ধরনের ট্রান্সপোর্ট ফেসিলিটিস আছে এখানে। অসংখ্য গাড়ি আছে, অর্থাৎ পিক আপ গুলো আছে, যেগুলো আসলে আসলে রেডি আছে আপনাদের সেবার্থে, অর্থাৎ আপনারা যে কোনো প্রান্তে যদি নিতে চান তাহলে সহজে ওনাদের সাথে কথা বলে নিতে পারবেন। এবং সেই সাথে যারা আসলে গরু দেখতে এসেছে ওনাদের প্রাইভেট করে রিজার্ভ করে গাড়ি নিয়ে এসেছেন, তো সিএনজি হোক, নোয়া হোক, যে কোনো গাড়ি, সব ধরনের গাড়ি রাখার ব্যবস্থা আছে এখানে। একটু ছোটো বা মাঝারি ধরনের গরুগুলো আছে, তো আমরা একটু দেখার চেষ্টা করবো একটু ছোটো সাইজের গরুটা। এটা ভাই, এগুলোর দামটা কত চাইরা? কত চাইরা হোকা ভাই? সত্তর চাইরা। কোন জায়গায় লিয়ে আইসুন? তো দাউদপুর সত্তর হাজার সত্তর হাজার টাকা ভাই চাইরা, আপনাদেরকে জানাবেন। তো এটাও একটা গরু আছে, এটাও একটা ছোট ধরনের গরু। তো বিশাল আকৃতির যে গরুগুলো আছে সেটাও আছে। এই মুহূর্তে একটা গরু হতো কত বেচলা ভাই? তিরাশি হাজার টাকা এই মুহূর্তে এই গরুটি বিক্রি হচ্ছে, অর্থাৎ সিট কাটানোর জন্য নেওয়া হচ্ছে তিরাশি হাজার টাকা দিয়ে। আমরা একটু পিছনে পিছনে যাই। আপনি কিনছেন ভাই? দাম দর কি লাগে বছর বাজারের?
মোটামুটি অন্যান্য বছরের তুলনায় ভালো আছে।
অনেকে বলতেছে আওয়ামী লীগ নেতা কর্মী দেওয়ার কারণে গরু বাজারে বেশি, এটা কি সত্য?
এটা আসলে আমি রাজনীতি করি না, তবে এই রাজনীতি মন্তব্যটা করতে পারতাম না।
সব মিলিয়ে এই বাজারটা কেমন লাগে? নিরাপত্তা ব্যবস্থা ভালো আছে?
মোটামুটি অন্যান্য বাজারের তুলনায় পরিচ্ছন্ন, সুন্দর এবং ভালো।
আমরা একটু গরুর পেছনে পেছনে যাই, একটু আগে যাওয়ার দরকার নেই, এই গরুর সিট হবে। এরকম প্রচুর বড় বড় গরু কালেকশন গুলো এসেছে। যত সমাজে আছে আসলে বলা চলে যে এখানে ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে ভরপুর হয়ে উঠেছে এই মুহূর্তে সিলেটের পারাইচক কেন্দ্রীয় ট্রাক টার্মিনাল। দেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারীরা এসে নিয়ে এসেছেন তাদের পছন্দের গরু, শখের গরু। তো আপনারা আসতে পারেন সিলেটের হুমায়ুন রশিদ চত্বর থেকে দশ থেকে পনেরো টাকার ভাড়া, ফেঞ্চুগঞ্জ রোড, মঙ্গলবাজার যাওয়ার আগে, অর্থাৎ পীর হাবিব মাওলানা অর্থাৎ পীর হাবিবুর রহমান যে চত্বর আছে সেই চত্বর থেকে দু এক দুই মিনিটের রাস্তা হেঁটে আসলে। এর মধ্যে হাসিলের জন্য কয়েকটি গরু নিয়ে আসা হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য পুলিশ সদস্যরা আছে, সেই সাথে খাবারের আয়োজনও আছে, লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে। এটা এটা বলা চলে একটা উৎসব মুখর আর আয়োজন করা হয়েছে এখানে সিলেটের কেন্দ্রীয় ট্রাক টার্মিনালে। হাজার হাজার ক্রেতা বিক্রেতা এসেছে, অসংখ্য মোটরসাইকেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছে। তো অনেক বাইরে এসেছেন কেনার জন্য, আবার কেউ কেউ আসলে দেখার জন্য এসেছেন, দাম দর কম্প্রোমাইজ করার জন্য চেষ্টা করেছেন। এক বাজার দেখবেন, ও মাই গো মাই গো মাই গো, তেজ আছে, ও তো তেজ আছে, তেজ আছে, দৌড়েন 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 দৌড়েন, দৌড় দিল দৌড় দিল দৌড় দিল দৌড় দিল। এই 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 বেয়াদব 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 বেয়াদব, এটা বেয়াদব, এটা বেয়াদব, এটা ধরা পড়েছে। তো আপনারা আমাদের সাথে থাকুন। আরেকটি গরু বিক্রি হয়েছে, গন্তব্যের পথে রওনা দিয়েছে। আমরা বলা চলি এটা গরুটি আসলে যাচ্ছে। যিনি ক্রেতা আসলে পরম আহ আদর যত্ন করে হয়তো রাখবেন, দুই একদিন আর বাকি আছে, আহ পরবর্তীতে গরুটা আর কোরবানির দিনই চলে আসছে। তো সব মিলিয়ে বলা চলে এখন ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে বাড়ি হয়ে উঠেছে সিলেটের এই পারাইচককে কেন্দ্রীয় ট্রাক টার্মিনালের হাট। এখানে আসলে আহ দেশের বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল নিয়ে এসেছেন। তো আপনাদের সবাইকে অনুরোধ রইল এই হাটে আসার জন্য। এই হাটে যেমন ক্রেতা আছে ঠিক তেমনি ভাবে বিক্রেতার সংখ্যা আছে। আমরা যেটা বলছিলাম অন্যান্য হাটগুলোতে আসলে এরকম আহ অবস্থা নেই, অর্থাৎ ক্রেতা নাই, ক্রেতা শূন্য বাজার। কিন্তু এখানে আসলে ক্রেতা বিক্রেতা উভয়ই আছে, আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। তো অসংখ্য আপনাদের আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখছিলেন আমাদের লাইভটি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কমেন্ট করে জানাবেন এবং সেই সাথে আমাদের সম্ভব শেয়ার করে দিবেন এবং দাম দর কিরকম এই বাজারের, কোন কোন বাজারে আপনারা ঘুরেছেন, দাম দর কিরকম তাই একটু জানাবেন। তো সর্বোপরি আপনাদেরকে।